দিদির সঙ্গে মোদির সমঝোতা আছে। দিদির যা কিছু গল্প ভোট পার হওয়া পর্যন্ত, তার পরিবর্তে তৃণমূল করাবেন, তার পরিবর্তে বোম ধরাবেন। আমি বলেছিলাম পা ভাঙা সারবে যেদিন দিদির ভোটের রেজাল্ট বার হবে। আবার আলোচনা শুরু হয়েছে, এই আলোচনার আয়ু হচ্ছে ভোট পর্যন্ত, যে কোর্টের লাত জুতো খেয়ে তাকে জামিন দিতে হলো, তো দিদির ইশারায় করছে। মুখ্যমন্ত্রীর উচিত পশ্চিমবঙ্গের দালাল স্ত্রী পুরস্কার চালু করা। এই মেন্টাল টেস্টের রুগী এই এমসকে রায়গঞ্জে স্থাপিত করতে দেয়নি, তাদেরকে আবার নতুন করে ভিখারি বানাবেন।
mamata banerjee তিনি মনোরোগের যে সমীক্ষা সেটাকে এনআরসির সমীক্ষা বলে দাবি করছেন।
মিথ্যা ফালতু কথা। এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেই প্রকল্পে সারা ভারতবর্ষের সব রাজ্য জড়িত। এবং এমস যেটা, সেই এমস যে প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ জড়িত। এ নিজে যে বলছে তারই একটা মেন্টাল টেস্ট হওয়া দরকার। এই মেন্টাল টেস্টের রুগী এই এমসকে রায়গঞ্জে স্থাপিত করতে দেয়নি, যেহেতু প্রিয়রঞ্জন দাসমুন্সির কৃতিত্ব বেড়ে যাবে, তাই প্রিয়রঞ্জন দাসমুন্সির কৃতিত্ব বেড়ে যায় বলে রায়গঞ্জে এমস করতে দেননি এই বাংলার মুখ্যমন্ত্রী। বললেন কল্যাণীতে করো। হয়তো কল্যাণীতে যারা এমসের দায়িত্বে আছে, দিদি সেরকম চামচাগিরি করছে না, আমার যেটা মনে হচ্ছে দিদির কথা উঠা বসা করছে না, তাই একটা ফরমান জারি করতে হবে। মানসিক রুগী পশ্চিমবঙ্গে কেন সারা দেশে বাড়ছে। এখানকার যারা মানসিক রোগীতে মানসিক রোগে আক্রান্ত হচ্ছে তাদেরকে যেতে হচ্ছে ব্যাঙ্গালোরের নিহান্সে। এই আমাদের অবস্থা। তো সেখানে মনোরোগ বিশেষ পরীক্ষা যদি হয়, এটা তো স্বাস্থ্য দপ্তরের একটা বিষয়। সেই স্বাস্থ্য দপ্তর আপনাকে না জিজ্ঞেস করে করছে কি? আপনি কি বলতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী যে মনোসমীক্ষা হচ্ছে, যে মনোরোগের সমীক্ষা হচ্ছে, সেই সমীক্ষা আপনাকে না জানিয়ে এখানে হয়েছে? আপনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, আপনাকে না জানিয়ে স্বাস্থ্য বিভাগ এই প্রকল্পে কি অংশগ্রহণ করেছে জানতে চাইছি আমরা। এবং আমি বলবো প্রথমে এইমসের লোকদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভালো করে মেন্টাল স্ট্যাটাস, মানসিক অবস্থা, মনের অবস্থাটা ভালো করে পরীক্ষা করে নিন, তাহলেই বুঝতে পারবেন কেন তিনি এটার বিরোধিতা করছেন। দিদির সঙ্গে মোদির সমঝোতা আছে, আমি বাংলা মানুষকে আবার বলে দিলাম। এসব উপরাউপরি গল্প হবে, এনআরসির গল্প হবে, বাঙালি অবাঙালি গল্প হবে। আখেরে মোদি দিদির স্বার্থ রক্ষা করে, দিদি মোদির স্বার্থ রক্ষা করে। দিদির নেতৃত্বে যেগুলো দপ্তর আছে মোটামুটি উঠেই গেছে। এবার শিক্ষাটা তো অলরেডি উঠে গেছে, প্রায় উঠতে চলেছে এবার। আর বাংলার খোকাবাবু লেকচার মারছে, এখানটায় চ্যালেঞ্জ করছে, নতুন করে ভোট হোক। আমি বলতে চাই খোকাবাবুকে, charity should begin in at home.
এই বাংলায় প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি লুট করে দখল করা হয়েছে। যদি সততা থাকে তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির নতুন করে ভোট হোক। সর্বত্র লুট হয়েছে, এখানে ভোট হয়নি, এখানে ভোট হয়নি। রাহুল গান্ধী যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইন মেনে, নিয়ম মেনে, যুক্তি দিয়ে আন্দোলন করছে, যে আন্দোলন সারা ভারতবর্ষকে আন্দোলিত করেছে, রাহুল গান্ধীর মোকাবেলা করতে নির্বাচন কমিশনকে নামতে হয়েছে ময়দানে। খোকাবাবু দিদি দেখছে তারা বাজারে ফিকা হয়ে যাচ্ছে, তাই তারা যাতে ফিকা না হয়ে যায় তার জন্যে নিজেরা দেখাতে চাইছে, দেখো আমরা এই বলছি তাই বলছি, কোর্টে যাচ্ছি, ভোট চাইছি। পশ্চিমবঙ্গের ভাঁড়ারের আজকে যা অবস্থা, সেটা হচ্ছে এই বছর পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ 7 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। মানে কালকে সকালে যদি আপনার পরিবারে কোনো শিশু জন্মগ্রহণ করে, তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় 70,000 টাকার কাছাকাছি পৌঁছে। এই অবস্থায় যখন ভাড়ার শূন্য, দিদি তখন কোথা থেকে টাকা এনে এত লোককে পুষবেন খাওয়াবেন আমার জানা নাই। কারণ 22 লক্ষ শুধু নয়, আমি তো বলবো পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে 22 লক্ষ 3 ডবল বেশি লোক আছে। আমি বলছি আপনাকে, লক্ষ লক্ষ, যার কোনো হিসাব নাই। পশ্চিমবঙ্গ সরকার তার কোনো হিসাব রাখে না। কয়েক গুণ বেশি বাইরে পরিযায়ী শ্রমিক আছে, তাদেরকে আপনি 5,000 টাকা দিয়ে মানুষ করবেন, তাদেরকে আবার নতুন করে ভিখারি বানাবেন, তাদেরকে বাইরের রাজ্যে থাকার অধিকার কেন সুনিশ্চিত করতে পারছেন না? তারা যেন বাইরের রাজ্যে যে যেখানে আছে সে সেখানে কাজ করতে পারার অধিকারকে কেন সুরক্ষিত করতে পারছেন না? আর 5 বছর 5,000 টাকা কতদিনের জন্য? 1 বছরের জন্য, অর্থাৎ ভোট পার হয়ে যাওয়া পর্যন্ত। দিদির যা কিছু গল্প ভোট পার হওয়া পর্যন্ত। যে লোকটা বাইরের রাজ্যে মাসে 50,000 টাকা কামায়, সে আপনার 5,000 টাকা নিতে কেন আসবে? বাইরের রাজ্যে আমাদের যারা রাজ্যের শ্রমিক, তারা কেউ ভিক্ষা করতে যায়নি, মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করতে গেছে। তাদের সে রোজগারের অধিকার সংবিধান স্বীকৃত, আইন স্বীকৃত। কেন তাদেরকে পালিয়ে আসার পরামর্শ দিচ্ছেন? কেন তারা পালিয়ে আসবে? কিসের জন্য পালিয়ে আসবে? কোন অপরাধ করেছে তারা পালিয়ে আসবে? আপনি সেটা বলতে পারছেন না। আপনি ভোট করতে চাইছেন, যারা 50,000 টাকা রোজগার করছে বাইরে, আপনার রাজ্যে এনে 5,000 টাকা আপনি ভাতা দেবেন, তার পরিবর্তে তৃণমূল করাবেন, তার পরিবর্তে বোম ধরাবেন, ছেলেমেয়েরা পড়বে কোথায়? তাও 12 মাসের জন্য। 12 মাসের পর 13 মাস হলে দ্বিতীয় ছুটি, কারণ ভোট হয়ে যাবে। আমি বলছি এটা 12 মাস না, 8 মাসের পরই গল্প শেষ। যেদিন বাংলার মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে পা ভাঙার গল্প শুনেছিলাম, আমি বলেছিলাম পা ভাঙা সারবে যেদিন দিদির ভোটের রেজাল্ট বার হবে। পুরনো রেকর্ড বার করে দেখুন সংবাদ মাধ্যম, যেদিনকার রেজাল্ট বার হয়েছে দিদি জিতেছে, পা ভাঙা সেরে গেছে, সঙ্গে সঙ্গে হাঁটতে হাঁটতে চলে গেছে কালীঘাটের মধ্যে। খোঁজ নিয়ে দেখুন। আবার দিদির আরেক বাহানা শুরু হয়েছে, পরিযায়ী, এসআইআর, তার সঙ্গে এনআরসি, সব গল্প শেষ হয়ে যাবে, ভোটটা খালি পাড়াতে দিন, আর কোনো আলোচনা থাকবে না। যেমন 2021-এ ভোট শেষ হওয়ার পর থেকে এনআরসির কোনো আলোচনা ছিল না বাংলায়, আবার আলোচনা শুরু হয়েছে। এই আলোচনার আয়ু হচ্ছে ভোট পর্যন্ত। পরিযায়ী শ্রমিক, বাঙালি, এনআরসি সব কিছুর আয়ু ভোট পর্যন্ত। দিদিকে মারার জন্য একবার ভেনেজুয়েলা থেকে পরিকল্পনা হয়েছিল, তৃণমূলের লোকদের মারার জন্য এদেশে কোনো পরিকল্পনা হচ্ছে না, সব বিদেশে পরিচালনা হচ্ছে। দিদিকে মারার জন্য ভেনেজুয়েলা, শিক্ষামন্ত্রীকে মারার জন্য স্পেন, বাইরে বাইরে দেশের পরিকল্পনা হচ্ছে। এরা এত বড় বাঘা বাঘা সব কোর্টে গেলে লাজ্জিত। কিন্তু এই মন্ত্রীর চাকার তলায়, গাড়ির চাকার তলায় যে ছেলেটা আহতের চোখ চলে গেল, তার বিচার হবে? তার জন্য কে কেস করবে? পুলিশ করবে না, কারণ বাংলার পুলিশ সেই দালাল, সেইটি দালাল, দালাল শ্রী পুরস্কার পাওয়ার মতো দালাল। বাংলার মুখ্যমন্ত্রী উচিত পশ্চিমবঙ্গের দালাল শ্রী পুরস্কার চালু করা এবং প্রথম পুরস্কারটি এই পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীকে দেওয়া দরকার।